হ্যালো ফ্রেন্ডস, তো Moynavlogs double one চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি বোনের বাড়ি যাব। তো বোনের ছেলে রথ করেছিল, সেই রথের খিচুড়ি করতে হয়, তো সেটা করেছে। আর বোন বারবার করে ফোন করছে, মানে বিকেল থেকেই ফোন করছে। তো এখন আমি যাচ্ছি, তার আগে দু জায়গায় যাব, একটু সাইবার ক্যাফে যাব, একটু দরকার আছে, আর একটু মুদি দোকান পাশাপাশি আমরা যে দোকান থেকে মাল খাই, তো সেখান থেকে দু চারটে কিছু জিনিস নিয়ে আসবো। তো চলো তারপরে বোনের বাড়ি যাব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো দেখতে থাকো, সাথে থাকো। কত ভিড় দোকানে, হ্যাঁ কতক্ষণ দাঁড়াতে হবে বলো? কি নেওয়া?
এই যে মুড়ি নিতে এসছি আমরা,
এই পুচকু চিপস খাবে? চিপস কি খাবে?
মুড়ি।
ও যাই দেখি ওই দোকান থেকে আসি। মুদি দোকানে এত লাইন দেখে আবার চলে গেলাম পাশেই একদম সাইবার ক্যাফ। তো সেখানে একটা মানে মোবাইল থেকে ছবি বার করব, তাও বোনের মেয়ের। তো বোন আমাকে বলেছে একটু বার করে এনে দিতে, সেই জন্য চলে আসলাম। ভাবলাম দোকানে যাব যখন একসঙ্গে এই কাজটাও করে নেব। তো দেখো তো ওটা করতে দিয়ে আবার দোকানে চলে আসলাম। দোকানে কিছু মাল নেব, সেই জন্য ফটোটা বার করতে সময় লাগবে বলে আমি বললাম ভাই তুমি করো, আমি একটু মালটা নিয়ে আসছি। দেখো কাকা বাড়ি চলে আসলাম, আর এদিকে সব দেখো ওই যে বোনেরা এখন বাজার যাচ্ছে, ওই দীঘা যাবে তো, সব কেনাকাটা ওদের শেষ হয়নি, তিন দিন আজকে নিয়ে তিন দিন বাজার যাচ্ছে।
মার্কেটিং করছে।
আর ওই যে ওইখানে দেখছো ওইটা আরেক বোন হালি শহর থেকে এসছে, আর ওই যে ওর মেয়ে, ওই ওর বডি বাস ছাড়ছে দীঘায়। তো সবাই যাবে তেইশ তারিখে বাস ছাড়ছে, সেই জন্য কেনাকাটার ধুম পড়ে গেছে। ওই যে কাকার ঘরে যাই দেখি, খিচুড়ি প্রসাদ নিতে আসলাম। খিচুড়ি প্রসাদ
শেষ ফিনিশ, লাস্ট ফিনিশিং এ, লাস্ট ফিনিশিং এসছে এখন।
ও দুপুর থেকে তিন চারবার ফোন হয়ে গেছে রত্নার।
হ্যাঁ, না আমি নেই, আসছি দশ মিনিট পা।
আরে কাজ করে করে এখন দোকানে গেছিলাম, উৎপল দোকানে গেছিলাম, তারপরে ফটোটা ই করলাম, মামুনের মেয়ের আবার দিয়ে আসলাম।
হ্যাঁ, ওর জন্য তো আগে।
দেখো বন্ধুরা, এই দেখো এক ডেচকি খিচুড়ি বানানো হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে। আমাকে অনেকক্ষণ আগে ফোন করেছে, তো আস্তে আস্তে অনেক কাজ মিটিয়ে আসলাম, সেই জন্য দেরি হয়ে গেল। এই যে খিচুড়ি করেছে দেখো আতপ চালের, আর এই যে আলুর দম, ওই যে কাকিটাই প্রসাদ দিচ্ছে আমাকে। আর বোনরা তো সব চলে গেল বাজারে, ভাবলাম সবার সাথে একটু গল্প টল্প করব, আর ওরা বাজারে চলে গেল। তো চলো প্রসাদটা নিয়ে নিই, তারপরে বাড়ি হাঁটা দিয়ে আর কি করা যাবে। বাড়িতে আর এত গরম পড়েছে আজকে, কি বলবো বন্ধুরা, ঘেমে গেছি পুরো।
দোকান থেকে আবার এখানে আসলাম বাড়িতে মালটা রেখে, আর ভাবলাম বোনেদের সঙ্গে একটু গল্প করব। তো ওরা সবাই দেখলে বাজারে চলে গেল, তো একটুখানি বসে চলে যাব। বোনের ছেলে রথ চালিয়েছিল, তো সেই রথেরই খিচুড়িটা করেছে। আর এই যে দেখো এখানে কাকা বাড়িতে সব ঠাকুর, এই যে কাকির ঠাকুর এগুলো, এই যে ভোলে বাবা আছে, গোপাল ঠাকুর আছে, তারপরে আমার এই যে আরেক বোন আরেকটা গোপাল নিয়ে এসছে ওর। আর এইদিকে দেখো এই যে জগন্নাথ দেবের মূর্তি আছে, তো ওনাকেই ভোগ দেওয়া হয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তারপর যাই হোক প্রসাদ নিয়ে আবার চলে আসলাম বোনের বাড়িতে। আর এই যে বোনের মেয়ে দেখো শুয়ে আছে, এই যে এই ছবিটা দেখো বের করে এনেছি, দু কপি আমি দিয়ে এসেছি, যে প্যান কার্ড বানাতে দিয়েছে ওই ভাইকে দিয়ে এসেছি, আর বাকি কফিগুলো ওই যে বোনের মেয়ের হাতে দিয়ে দিলাম। ও আবার দেখছে, আর বোনও শুয়ে আছে, ওরা আর কি টিভি দেখছিলো। আর অনেকটা রাত হয়ে গেছে, আমি এবার চলে যাব বন্ধুরা বাড়ি। চলে এসেছি, এসে দেখো আটা মেখে নিয়ে আবার রুটিও করে নিয়েছি। আমাদের তো প্রত্যেক দিন রাতে রুটি খাওয়া হয়, তার সাথে দেখো আজকে করেছিলাম এই যে ডিমের তরকারি করেছিলাম, বড়া আলু দিয়ে ঝোল, তো রাতেই করেছিলাম এই যে ডালের বড়া করে। আর ডালের বড়াটা এত মানে ঝোলে ভিজে নরম হয়েছে আর খেতে খুব দারুণ হয়েছে। কিন্তু দুপুরেও খাওয়া দাওয়া হয়েছে, তো রাতেও এটা দিয়ে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো দেখো আর দোকান থেকে এই যে কয়েকটা মাল নিয়ে এসেছি, এই যে ডিম আছে, তারপরে এখানে সোয়াবিন আছে, আর মুড়ি আছে, আরও দু একটা জিনিস এনেছে, যে হাজমোলা আছে, আরও দু একটা জিনিস সেটা মানে ঘরে রান্নাঘরে রেখে এসেছি। তো যাই হোক, আর দেখো এই যে খিচুড়ি প্রসাদটা খাচ্ছি, কিন্তু খুব সুন্দর হয়েছে খিচুড়ি প্রসাদটা, আতপ চালের করেছে মুগ ডাল দিয়ে। আর তোমাদের দাদা ভাইয়ের রুটি খাওয়া হয়ে গেছে, এখন দেখো শোবে। আর আলুর দমটাও খুব টেস্ট হয়েছে জানো খেতে, সেই নিজে খেলাম আর ছেলের জন্য রেখে দিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।